আলহামদুলিল্লাহ, অসাধারণ রেজাল্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহর দান।
জি, পরীক্ষা অনেক বেশি মানে রেজাল্ট অনেক বেশি ভালো আসছে, এক্সপেক্ট যা করছিলাম তার থেকে অনেক বেশি আসছে। আর অনেক খুশি, কারণ দুইটা বছর আমরা কষ্ট করছি, দুইটা কষ্টের ফল পাইছি, যেরকম কষ্ট করছি সেরকমই ফল পাইছি, তার থেকে বেশি পাইছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। আর টিচারদের জন্য মন থেকে ভালোবাসা, তারা আমাদের এইভাবে গাইড না করলে এইখানে পৌঁছাতে পারতাম না। আর জীবনের জীবনের প্রথম একটা বিগ স্টেপ পার করলাম এসএসসি পরীক্ষা, যেটা ভালোভাবে সাকসেসফুলি পার করতে পারছি, এটার জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। অনেক দূর যাইতে হবে জীবনে, সবাই দোয়া করবেন আমাদের জন্য।
অনুভূতিটা ভালো আসলে, আলহামদুলিল্লাহ রেজাল্টটা ভালোই করেছি। একটু টেনশন ছিল এসএসসি রেজাল্ট নিয়ে, তো আলহামদুলিল্লাহ ভালোই করেছি। বেশ সবাই অনেক ভালো করেছে, ফ্রেন্ডের সাথে এখন এনজয় করছি বিষয়টা, মোমেন্টটা। সবাই আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো, সবাই একই কলেজে যাবো এই আশা করছি। তো এই বিষয়ে সবগুলো নিয়ে অনেক ভালো লাগছে।
অনেক ভালো একটা অনুভূতি, জীবনের একটা বড় সাফল্যর মতোই আমার মতে, কারণ এটা মানে ভাবার বাহিরে যে আমি গোল্ডেন এ প্লাস পাইছি, আব্বু আম্মুর মনের ইচ্ছা পূরণ করতে পারছি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। মানে আব্বু আম্মুর মনের ইচ্ছা পূরণ করতে পারছি, এর থেকে বড় কিছু নাই।
অনেক বেশি খুশি এই ধরনের রেজাল্ট করতে পেরে। এবার প্রশ্ন তুলনামূলক অন্যান্য বারের তুলনায় আমার কাছে একটু টাফ মনে হয়েছে, বাট আমি এবার যথেষ্ট চেষ্টা করেছি, নিজের চেষ্টায় ফলাফল করতে পেরেছি, আমি অনেক বেশি খুশি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ রেজাল্ট, আলহামদুলিল্লাহ, আল্লাহর দান। হ্যাঁ, আমরা শুকরিয়া আদায় করবো প্রতি মুহূর্তে। বাচ্চারা যে কষ্টগুলো করছে এটার ফল আল্লাহ তাআলা দিয়েছেন, সাথে টিচাররা অনেক প্যাট্রোনাইজ করছে। টিচাররা পাশে না থাকলে আল্লাহ চাইতো, আল্লাহ জানে কি হইতো, কারণ টিচারদের অনেক অসাধারণ আন্তরিকতা, প্রত্যেকটা টিচার, আমার বাসায় যত টিচার আসে স্কুলে, সবাই এত সবসময় ইন্সপিরেশন দিছে যে বাচ্চারা আসলে মন ভাঙেনি। তো এই প্রথম ধাপ, প্রথম ধাপ উতরে গেছে, এটা আগামীতে আরো আরো বড় জায়গায় যাওয়ার জন্য এটা এটা ইঙ্গিত দেয় সফলতার। সবার জন্য দোয়া, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সব বাচ্চারা যেন ভালো করে। আমরা অনেক হ্যাপি, অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আপনার এমনিও আশা ছিল যে ভালো করবে, কিন্তু আপনার গোল্ডেন পাবে এটা একসময় মনে হয়েছিল পাবে, এক সময় ভাবতেছিলাম। তা যাক, আলহামদুলিল্লাহ পাইছে, অনেক খুশি। এতে সাফল্যের দিকে আরো আগাবে, যে পরবর্তী স্টেপ আরো ভালো করার চেষ্টা করবো যে কিভাবে ভালো করা যায়।
কষ্ট করছে, প্রশ্ন খুব হার্ড হয়েছে। আমি চিন্তা করতাম যে উনি কি করবে, কিন্তু তার যে একটা আনন্দ আজকে দেখতেছি বা তার একটা সফলতা আমি পাইছি, তাতে আমি অনেক অনেক খুশি যে সে আরও অন্য মানে অনেক আগে যাক এবং আরও ভালো রেজাল্ট করুক, এটাই আমার প্রত্যাশা।